আমি মোটামুটি বেশিরভাগ সব মাছই ভালোবাসি। সেই ভালোবাসার মাছগুলোর মধ্যে চিতল মাছ একটা। বহু বছর হলো চিতল মাছ খাই না, যেহেতু আমার কর্তামশাই চিতল মাছটা ভালোবাসে না, কিন্তু চিতল মাছের মুইঠাটা হলে সে খায়। তাই বিয়ের পর থেকেই কর্তামশাই যে জিনিসগুলো ভালোবাসে না, সেই জিনিসগুলো আমিও খাই না। দুজন মানুষের জন্য দু রকমের জিনিস তৈরি করা একার পক্ষে একটু মুশকিল হয়ে যায়, তাই আমিও আর খাই না এইসব মাছ। কিন্তু বাজারে গিয়ে চিতল মাছ দেখা মাত্রই কর্তামশাই আমার জন্য বাড়িতে নিয়ে আসলো। আর তার আবদার ছিল এই চিতল মাছটা সেই আমাকে রান্না করে খাওয়াবে। তার কথা মতোই সমস্ত জিনিসগুলো এক এক করে তৈরি করে দিলাম। ফুলকপি আলুটা আগে থেকেই কেটে রেখেছিলাম, আর চিতল মাছটাও আগে থেকেই ভেজে রেখেছিল। হ্যাঁ, দু রকমের পেস্ট তৈরি করতে বলল। প্রথমে একটা শুধুমাত্র পেঁয়াজের পেস্ট তৈরি করে আলাদা করে রেখেছি, আর একটা কাঁচা লঙ্কা, দুটো টমেটো, অল্প একটু জিরে গুঁড়ো, এই ধরো এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচের মতো ধনে গুঁড়ো, এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা নর্মাল লঙ্কাও দিতে পারো যদি ঝালটা ভালোবাসো। এবার সমস্ত কিছুকে আবারও একটা পেস্ট তৈরি করলাম। অন্যদিকে কর্তামশাই সেই পেঁয়াজের থেকে বেশ খানিকটা রস বের করে নিল, আর এই হচ্ছে সেই পেস্টটা টমেটোর। প্রথমে সেই চিতল মাছ যে ভেজেছিল তেলের মধ্যেই হলুদ আর নুন দিয়ে মাখানো আলু আর ফুলকপিটাকে ভালো মতন ভেজে নিল। দুটোকে কিন্তু আলাদা আলাদা করেই ভেজেছিল। এবার সেই তেলের মধ্যে সাদা জিরে আর দিল দুটো এলাচ ফোড়ন। এবার একটা পেঁয়াজকে একদম পাতলা করে কেটে নিয়ে সেটাকে ভালো মতন ভেজে নিল। সেই পেঁয়াজের মধ্যে পেঁয়াজের রসটা বাদ দিয়ে যতটুকু অংশ ছিল সেটা দিল। এবার বেশ খানিকক্ষণ সেই পেঁয়াজ ভাজাটাকেও ওটার মধ্যে ভাজতে হবে। এবার যে টমেটোর পেস্টটা ছিল সেই টমেটোর পেস্টটা দিয়ে দিল, সেটাকেও বেশ খানিকক্ষণ তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কষাতে হবে। আর যে পেঁয়াজের রসটা ছিল সেটা এর মধ্যেই অল্প অল্প করে দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়েছিল। খুব ভালো মতন যখন তেলটা ছেড়ে দিয়েছে, আবারও কম আঁচে ঢাকা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছে। সাইড থেকে তেলটা ছেড়ে দেওয়ার পর ভেজে রাখা আলু আর ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে বেশ খানিকক্ষণ হাই হিটে বাড়িয়ে নিয়ে কষিয়ে নিল। খুব ভালো মতন কষাতে হবে যেন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর সাইড থেকে তেলটাও ছেড়ে দেয়। আমি একটু ঝোলটা বেশি রাখবো, তাই বেশ খানিকটা গরম জল দিয়ে ভালো মতন ফুটে গেলে সেই ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এবার বেশ খানিকক্ষণ মাছটাকেও সেই ঝোলের সাথে ফুটিয়ে নিব। খুব বেশি ফোটাবো না, যেহেতু চিতল মাছ নরম, তাই খুব বেশি ফোটালে পরে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অল্প একটু ফুটিয়ে চিতল মাছগুলোকে আগে একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার সেই ঝোলটাকে হালকা আরেকটু ফুটিয়ে গ্রেভির মতো করে নামিয়ে দেবো। ওপর থেকে কোনো রকমের কোনো আর মশলা ব্যবহার করেনি। এক থেকে দু চিমটের মতো অল্প একটু চিনি দিয়েছিল সেই টমেটোটাকে ব্যালেন্স করার জন্য। এবার বেশ অনেকখানি ঝোলটা গাঢ় হয়ে যাওয়ার পর সেই মাছের বাটিতেই নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার চিতল মাছের ঝাল। ভীষণ সুন্দর হয়েছিল খেতে। প্রসেসটা একদম আলাদা, তোমরা একবার ট্রাই করতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।